বন্ধুরা, আজকে আপনাদেরকে চিড়া ভেজে দেখাবো। এর জন্য আমি প্রথমে ভিজিয়ে রাখা বুট নিয়ে নিলাম। বুটগুলোকে এবার আমি একটি প্যানে তেল নিয়ে সেখানে দিয়ে দিলাম। এবার বুটে সামান্য লবণ দিয়ে দেব। বুটগুলো এভাবে নাড়াচাড়া করতে হবে। এক্ষেত্রে চুলোর আঁচ একদম কমিয়ে দিয়েছি। আমি অন্য একটা চুলোয় প্যান নিয়ে নিলাম। কড়াইতে তেল দিলাম। এরপর কেটে রাখা পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে দিলাম। সামান্য লবণ যোগ করলাম এবং সামান্য হলুদ দিলাম। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। মনে রাখবেন, পেঁয়াজগুলো যাতে একদম বাদামি কালার হয়ে না যায়। এরপর আমি চিড়ে দিয়ে দিলাম। এভাবে চিড়েগুলো এবং বুটকে ভাজতে ভাজতে যখন এগুলো একদম মুচমুচে হয়ে যাবে তখন নামিয়ে নিলাম। এরপর আমি কিছু বুট চিড়ের সাথে মিশিয়ে নিলাম। হয়ে গেল মজাদার চিড়ে ভাজা। এটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, ভীষণ মজার একটি খাবার।